আমি বহু আগেই বলেছি যে শেখ Hassina যেদিন, সবে তো অডিও, শেখ Hassina যেদিন ভিডিওতে আসবেন সেদিন বাংলাদেশে বিপ্লব হয়ে যাবে। তাকে পৌঁছতে হবে না, তাকে দেশে আসতে হবে না, শুধু ভিডিওতে আসলেই। আজকে আমরা এক ঝলক দেখলাম, তার এক ঝলক, এবং দেখবেন সেটা কয়েক সেকেন্ড, তিনি 50-30 সেকেন্ডও না, এইটুক শোনার পরেই বাংলাদেশের বিমানে, মানে যত বিমানবন্দর আছে সবগুলোই পৃথিবীর বড় বড় যোদ্ধা, বড় বড় বীর পালিয়ে গেছে এবং এসে আবার জিতেছে। হুমায়ুন, সম্রাট হুমায়ুন, জাহাঙ্গীর এরা পালিয়েছে, আবার এসেছে, তারা বছরের পর বছর যুগের পর যুগ দেশ শাসন করছে, এটা সমস্যা না। আর এই যে যেটা আমি বারবারই বলি যে সবে তো 30 সেকেন্ডের একটা ঝলক দেখিয়েছে, লাইভে নিয়মিত আসবেন। আমি বললাম তো, যেটা আগেও বলেছি এখনো বলি, আমি স্পষ্ট বলে দিয়েছি, শুধুমাত্র ভিডিওতে আসলেই বাংলাদেশে ভূমিকম্প হবে, বন্যা হবে, সয়লাব হয়ে যাবে। আর তিনি যখন আসবেন দেখবেন যে মানুষ কাকে বলে। আপনার চ্যানেলও বলেছি, আমার চ্যানেলও বলেছি, অন্য চ্যানেলও বলেছি, বাংলাদেশের ইতিহাসে না, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় জমায়েত এইবার শেখ Hassina আসবে। আমি বলেছি তো এয়ারপোর্টে জায়গা হবে না, প্রশ্নই আসে না, রোডেও আসতে পারবে না, ত্রিপুরাতে আসুক আর বেনাপোলতে আসুক, এক মাস লাগবে ঢাকায় পৌঁছতে। জনগণ এইভাবে আটকে রাখবে, মানে ভালোবেসে আটকে রাখবে। আর যদি বিমানে আসেন এয়ারপোর্ট থেকে সোজা টঙ্গী ময়দানে যাইতে হবে, তার যে সংবর্ধনা, গণসংবর্ধনা হবে, কোনো দল মত না, গণসংবর্ধনা যাকে বলে, জনগণ তাকে সংবর্ধনা দেবে, কোনো তরুণ হবে না, কোনো তরুণ কেউ বানাবে না। দেখবেন কিরকম জামায়াত হয়। এটা তো একটা ভেলকি, এক 30 সেকেন্ডের কথা দিয়ে ইউনূস সরকার কেঁপে উঠেছে, ইউনূস সরকার বিমানবন্দর বন্ধ করে দিয়েছে। মানে কত ভয় ভয় সতর্কতা জারি করছে। কারণটা কি? কারণ যদি এত বলছে নাই, এরা তো শুনেন, কমিশনার বলছে জঙ্গি নাটক, তাহলে বাংলাদেশ এখন শান্তির পায়রা বাস করে। তারপরে ইউনূস তো একেবারে সুশাসন চালাইছে, এবং ইউনূস এবং আসিফ নজরুল বলছে যে তারা এক বছরে যা করছে শেখ Hassina 17 বছরে করতে পারেনি। ঠিকই বলছেন, কারণ শেখ Hassina কোনোদিন বিমানবন্দরে সতর্কতা জারি করে নাই, ঠিকই তো আছে। আর কোনোদিনই দারিদ্র 21.2 নামে আসে নাই। বাংলাদেশের ইতিহাসে এখন সর্বোচ্চ দারিদ্র বাস করে বাংলাদেশে। তারা বলতেছে যে 5 জন উপদেষ্টা নাকি শেখ Hassina র সাথে যোগ দিয়েছে, তারপরে সেফ এক্সিট চাচ্ছে, কেউ বলতেছে সেফ এক্সিট নিবে না, বাংলাদেশেই থাকবে, কেউ বলতেছে যে মৃত্যুই তার শেষ এক্সিট। কিন্তু মৃত্যুতেও তাদের এক্সিট হবে না, কারণ তারা শিখিয়ে দিয়েছে কিভাবে কবর ভাঙতে হয়, কিভাবে কবর আগুন দিতে হয়, কিভাবে কবর থেকে লাশ তুলে পুরাতে হয়, এগুলো তারা শিখিয়েছে। সুতরাং তারা সেফ এক্সিট পাবে না। এরা তো মনে করছে, এই যে কেসকি বান্দির পোলা সুলতান খারা নিজেদের কত কিছু যে মনে করে, এরা একবার সংবিধান ছুড়ে ফেলে, একবার বঙ্গবন্ধুকে ফেলে দেয়, আরেকবার বাংলাদেশের স্বাধীনতাকে ফেলে দেয়। কি চায় না তারা, কি চায় নাই তারা, কি করে নাই তারা। এমন কোন কাজ দেখেন, টিভি চ্যানেল তারা নিছে, যাদের ইউটিউব চ্যানেল খোলার যোগ্যতা নাই, ইউটিউব চ্যানেল চালাইতে পারবে না, সেই টাকা নাই। মানে একজন এডিটরও যদি রাখে তার তাকে 50,000 টাকা দিতে হবে মিনিমাম। তাহলে সে এডিটর রাখার যোগ্যতা যার নাই, সে লোক টিভি চ্যানেলের মালিক। সুন্দর, মানে এই যে কোটা বিরোধী, তথাকথিত কোটা বিরোধী জুলাই সন্ত্রাসী আন্দোলনে এখন এগুলো কোটা না মেধায় পেলো, আপনি এখন বুঝেন, আপনি ভালো করেই জানেন, আমার চেয়ে আপনি ভালো জানেন যে একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল চালাইতে একটা লোকের মিনিমাম 50,000 টাকা 1 লক্ষ টাকার দরকার স্ট্যান্ডার্ড। সে জায়গায় টিভি চ্যানেল সে কিভাবে চালাবে যারা টিউশনি করে ভাত খায়?
জি, জি।
আবার একজন সাংবাদিক বলছে যারা নিজেরাই সংসার চালাইতে পারে না, আর সংসার চালান তো বহুত দূরের কথা, ওরা তো নিজেদের পেট চালাইতে পারে না। বিএনপির, এটা আমার কথা না, বিএনপির যে খালেদা জিয়ার যে চেয়ারপারসনের যে উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব ভাই লাইভে এসে আমার সামনে বলেছেন, আমার সাথে বলেছেন যে এরা চলতো মেসে, থাকতো মেসে, চলতো বাসে, এই চলতো মেসে, থাকতো মেসে, চলতো বাসে, সেই লোকেরা এখন দেখেন আপনি কানাডা যায় আমেরিকা যায় কিন্তু আপনি স্বপ্ন দেখেন না যে একটা টিভি চ্যানেলের মালিক হবেন, এত সহজ না, অত নাহলে এত না। কিন্তু এরা দেখেন বাংলাদেশে মেসে থেকেই কেন যে আপনি কানাডা গেলেন, কি দরকার আমেরিকা যাওয়া, থাকতেন একটু জুলাই আন্দোলনে যোগ দিতেন, দিয়ে আপনাকে টিভি চ্যানেল করতেন, এই ইউটিউবে গিয়ে কত কথা শুনতে হয়। এরা দেশটার একটা পুরো গনিমতের মাল, মানে শেখ Hassina নাই, আওয়ামী লীগ নাই, এখন মনে করতেছে দেশটা একটা গনিমতের মাল, যে যেভাবে পারতেছে সে সেইভাবে নিতেছে, যে যেভাবে। আপনি দেখেন এরা নিয়োগ বাতিল করছে। আও সর্বশেষ একটা খবর আপনি বোধহয় জানেন না কেন, নাকি জানেন? এক জামাতি হুজুর কিন্তু বলছে যদি আপনি হাত পাখা মার্কা আর দাঁড়িপাল্লা মার্কা ভোট না দেন তাহলে কিন্তু আপনি কাফের। এতদিন কিন্তু কাফের বলছে, মুরতাদ নাস্তিক আমাদের বলছে, আওয়ামী লীগকে বলছে, কমিউনিটিতে বলছে, কমিউনিস্ট স্বীকার করে না। তার মানে বলছেন তো, মানে তার মানে ওদেরও ভোট দেওয়া যাবে না। তার মানে বেগুন, থালা, বাটি, কম্বল, তারপরে কি বেগুন মার্কা, মূলা মার্কা, তারপরে কি মার্কা, আরে কি আরো আর কি কি মার্কা কিন্তু মনে থাকে না আমার। তবে একটা জিনিস কি জানেন, শেখ Hassina যাওয়াতে 5ই আগস্টের ক্ষমতা পতনের পরে আমরা কিন্তু অনেক অনেক স্বাধীনতা বিরোধী, কোটায়ালা স্বাধীনতা, ক্লিন শেভ স্বাধীনতা বিরোধী চিনেছি। পাশাপাশি আরেকটা জিনিস দেখলাম যে আওয়ামী লীগের আমলে মন্দিরে যাওয়া হারাম, আর আওয়ামী লীগ না তাহলে মন্দিরে যাওয়া আরাম, এটাও আমরা জেনে নিলাম। বিএনপির কিন্তু আরেক নেতা বলছে আগামীতে সে শেখ Hassina 560টা মসজিদ বানাইছে, একটা মন্দির বানায়, বিএনপি নেতা বলছে মন্দির বানাই দিবে। আমার মনে হয় জামাতের পরে বলবে মূর্তিও বানাই দিবে। এরা তো বাংলাদেশের মুক্তিযুদ্ধ, আওয়ামী লীগ, বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধের চেতনা, এগুলোকে ধ্বংস করার যে পায় তারা চালিয়েছিল। তাদের দেখলো যে এত কিছু করার পরও কোনো কাজই হলো না। 14 মাসে তারা 14 লক্ষ বার চেষ্টা করেছে বাংলাদেশের মানুষকে মুক্তিযুদ্ধের চেতনা থেকে ফেরানো। দেখছে যে না, ওই যে সবে ধর নীলমণি, ওই যে তাদের যেগুলো আছে কুমিরের বাচ্চা একটা সাতবার দেখায়, তাদের বাইরে কোনো লোক আনতে পারে নাই। একটা লোক, আমি আপনাকে বলি, জরিপ করে বলতেছি, একটা লোককেও তারা মুক্তিযুদ্ধ বিরোধী বানাইতে পারে না, বরং উল্টা হয়েছে। বরং যারা আওয়ামী লীগের উপর ক্ষুব্ধ ছিল, ছাত্রলীগের উপর ক্ষুব্ধ ছিল, তারাও এখন মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত। আপনি বিশ্বাস করেন, আমাদের জামালপুরে শেরপুরে আমি একটা ভিডিও কয়েকদিন আগে দেখেছি, চায়ের দোকানে একটা চা আমি দিছি ওইখানে, অনেকে বলেছে যে এটা দেওয়াটা ঠিক হয় নাই, তার নিরাপত্তা। আরে ভাই, ঝুঁকি তো নিতেই হবে, ঝুঁকি তো কাউকে না কাউকে নিতে হবে। সে আমাকে পাঠিয়েছে, আমাকে একজন সাংবাদিক পাঠিয়েছিল, আমি সেটা ওইখানে দিয়েছি। অজপাড়া গায়ে আমাদের মুক্তিযুদ্ধের পক্ষের কথা বলার মানুষ, শোনার মানুষ আছে এখন। আপনি শোনার বলার মানুষ অনেকেই থাকে, শোনার মানুষ কিন্তু থাকে না। কিন্তু এখন মুক্তিযুদ্ধের পক্ষে আমি মুক্তিযুদ্ধের বই গাড়ি নিয়ে মাসের পর মাস না, বছরের পর বছর করেছি, আপনারা জানেন আমি যতটুকু সফল হইতে পারি নাই, তার সাথে 100 গুণ বেশি কাজ করতে পারছি, এটা বুঝতেই পারি নাই।
জি ভাই। জি।
মুক্তিযুদ্ধের পক্ষে কথা বই পড়ানোর চেয়ে কথা বলাতে মুক্তিযুদ্ধের পক্ষে বেশি মানুষ টানা গেছে। গ্রামের মানুষ যারা কম, এটা বিশেষ করে আওয়ামী লীগ যাওয়ার পরে চিঙ্কু পাম, তারপর ল্যাংটা সুলেমান, জামাত, হেফাজত বা বিএনপি সহ এত চেষ্টা করলো যে কি নাম আরো পাখি বাদির ছেলে হাদি, তার কি জুলাই মঞ্চ, ইনকালাব মঞ্চ, ফিনকালাব মঞ্চ যা আছে, এত চেষ্টা করার পরও দেখুন ওরাই আছে, আর কেউ নাই। ওরাই কিন্তু ঘুরে ঘুরে ওরাই। এই যে শেখ Hassina 30 সেকেন্ডের বক্তব্যে যদি বাংলাদেশের সকলে সতর্কতা জারি করে, তাহলে 30 মিনিট করে যেদিন ভাষণ দিবে সেই দিন কি হবে বাংলাদেশে? আমি এই চিন্তা করতেছি। তবে শেখ Hassina যেদিন ভাষণ দেওয়া শুরু করবেন, আমাদের কষ্ট অনেক কমে যাবে, আমাদের না দিলেও চলবে। আর বয়ান বাংলাদেশে একেবারে ভূমিকম্প শুরু হয়ে যাবে, নিশ্চিত থাকেন আপনি, ঠেকা রাখতে পারবে না। বাংলাদেশে যে আবারও বলি, আমি রিপিট করতেছি, বাংলাদেশে যে জনস্রোত সৃষ্টি হবে শেখ Hassina র আগমন উপলক্ষে এবং তার সংবর্ধনায়, পৃথিবীতে ইতিহাস হয়ে যাবে। যারা এই যে চিঙ্কু বামারা বলে না, দেখবেন আমার পোস্টে চিঙ্কু বামারা, তোমার বুবু পালাই গেছে, আরে বেটা আমার বুবু হবো কেন? আমার বুবু হইতে যাবো কেন? একটা বাংলাদেশের প্রধানমন্ত্রী সে আমার বুবু হইতে যাবে কেন? আর বুবু তো তোমরাই রাখো। এই বামেরা দেখবেন যে বামেরা দুই লাইন আগায়া, এই চিঙ্কু বাম যারা আছে না, দেখবেন আওয়ামী লীগ আসলে এরা কিন্তু আগে গিয়ে শেখ Hassina স্যান্ডেল টানবে। নিশ্চিত থাকেন, নিশ্চিত থাকেন, সেদিন আপনি আমি শেখ ফরিদ থাকবো না, আপনি আসাদ নুরও যেতে পারবেন না। এই চিঙ্কু আমার মৌলবীরা শেখ Hassina র স্যান্ডেল চাট পা তো চাটার সময় পাবো না, কারণ তার পা চাটার বহু লোক থাকবে। তখন এই শেখ Hassina র যে স্যান্ডেল থাকবে না, বাথরুমের যে স্যান্ডেল সেটা চাটবে এই মৌলবী আর চিঙ্কু আমার। আপনি নিশ্চিত থাকেন, ওই দিন আমরা গেলে ভাই ফরিদ তুই এনে কেন, এই আসাদ তুমি এনে কেন, এগুলো বলবো আপনাদের এই চিঙ্কু আমার মৌলবীরা। কিন্তু তখন দেখবেন এরা শেখ Hassina র জুতা টানবো, শেখ Hassina র স্যান্ডেল পা টানার সময় পাবে না, কারণ শেখ Hassina এইবার আমি যতদূর জানি, শোনেন, একটা মানুষ কতবার পোর খাইতে পারে। কেউ কেউ আমাকে বলেছে যে না, আওয়ামী লীগ ক্ষমতা আসলে পরিবর্তন হবে না। ভাই, এই যে ঠেলা যে আওয়ামী লীগরা খাইছে, এরপরেও যদি সোজা না হয় কবে সোজা হবে? কবে আর সোজা? আর তো সুযোগ নাই। মানে সাপ নাকি মরার পরে সোজা হয়। আওয়ামী লীগ তো আদামরা বানায় ফেলেছে আওয়ামী লীগের। আপনি যত যাই বলেন, এরা যেমন মৌলবাদকে আস্কারা দিয়েছে, নির্যাতনও কিন্তু তারাই বেশি হচ্ছে। আপনি দেখেন নির্যাতন তারাই কিন্তু সবচেয়ে বেশি নির্যাতিত। Hassina কে যদি এরা পাইতো, প্ল্যান তো ছিলই বহুত কিছু, আমরা জানি, অনেক কিছু জানলেও বলতে পারি না, অনেক টেকনিক্যাল অনেক কারণ আছে, নিরাপত্তার কারণ আছে, আইনগত সমস্যা আছে, আরো বিভিন্ন সমস্যা আছে, অনেক কিছু বলা যায় না, অনেক তথ্য তো আমরা পাই। এদের যে কি মানে পাশবিক চিন্তা চেতনা ছিল আপনি কল্পনা করতে পারবেন না। কিন্তু সবচেয়ে আমাদের দুর্ভাগ্য কি জানেন, একটা দেশের শিক্ষা ধ্বংস হয়ে যাওয়ার পরে যখন সামরিক বাহিনী মৌলবাদীকরণ হয়ে যায়, ওই দেশটা আপনি আর টিকিয়ে রাখতে পারবেন না, ওই দেশটাকে টিকিয়ে রাখা খুব কঠিন হয়ে যাবে। এখন আমাদের বাংলাদেশে যা চলতেছে, মৌলবাদের যে চর্চা চলতেছে, সৈয়দ আশরাফ সাহেব বলেছিলেন যে মৌলবাদ হচ্ছে আওয়ামী লীগের আসল শত্রু। আসলে মৌলবাদ শুধু আওয়ামী লীগের না, বিএনপিরও শত্রু। এই যে দেখেন এখন ফতোয়া দিচ্ছে, ধানের শীষে ভোট দিলেও সে কাফের হয়ে যাবে, ধানের শীষে ভোট দিলে কাফের হয়ে ফতোয়া দিয়েছে। কিন্তু আমি দেখেন মানে বিএনপি কত অসহায় আর বিএনপি কত বোকা একটা দলের, এত বড় দল, চরমোনাই পীর তাদের ছেঁচড়া চাঁদাবাজ বলে, তারা এটা প্রতিবাদ করতে পারে না, একটা লোকও প্রতিবাদ করতে সাহস পায় না। বুঝতে পারলাম না, এরা আওয়ামী লীগের বিরুদ্ধে এত লম্বা লম্বা কথা বলে, ছাত্রলীগের বিরুদ্ধে এত বড় বড় কথা বলে, শেখ Hassina সম্পর্কে কি ভাষাই না ব্যবহার করে, বঙ্গবন্ধু নিয়ে কি ভাষা না ব্যবহার করে, চরমোনাইয়ের পীরের মতো পান করে দেয় ভয় পায় কেন? বুঝতে পারলাম না, আমি বুঝতে পারি না কারণটা কি। এই ব্যাপারে আপনি একটু বলেন তো দেখি, যে এরা বঙ্গবন্ধুকে জাতা বলে, শেখ Hassina কে জাতা বলে, আওয়ামী লীগের 14 গোষ্ঠী উদ্ধার করে, চরমোনাইয়ের পীর এদের ছেঁচড়া চাঁদাবাজ বললো, কোন শব্দটি কেন বললো না? আপনার কি মনে হয়? অনেকের ঘুম হারাম, অনেকের ঘুম হারাম হয়ে গেছে 30 সেকেন্ডের বক্তব্যে, অনেকের ঘুম হারাম। তবে সবচেয়ে একটা গোপন কথা বলি, প্রকাশ্যে বলে দেই, পুলিশেরা খুব খুশি হয়েছে।
যদিও পুলিশেরা ইদানিং ছাত্রলীগ আওয়ামী লীগকে পেটায়, কিন্তু পুলিশেরা কিন্তু মানে পুলিশেরা শেখ হাসিনার welcome জানানোর জন্য বসে আছে। মানে পুলিশেরা এবার দেখবেন ওরা পোশাক পরে চলে যাবে, যদিও এটা প্রোটোকলের মধ্যে পড়ে না, কারণ যখন কেউ চাকরি করে সেটা সরকারি, তাকে জনসাধারণের সাথে এইভাবে আসা ঠিক না। কিন্তু এবার দেখবেন আপনি পুলিশ চলে যাবে সংবর্ধনা দিতে, একেবারে কাপড় উদ্ধার করা হয়, ডিউটি মিউটি ফেলে চলে যাবে। আপনি দেখেন।
আজকাল তো বাংলাদেশের পত্রিকা খুব একটা পড়ি না, সেটা পড়ার কোনো উপায় নেই, নিউজ তো ছাপা হয় না, গার্বেজ ছাপা হয় প্রায়। তো ফেসবুকটা স্ক্রল করি, ফেসবুকে অনেক খবর পাই। ফেসবুক না থাকলে আবার অনেক কিছুই জানতাম না। যেমন জানতাম না যে শেখ হাসিনার military secretary major general Iqbal আসলে এই ডিপ স্টেট ষড়যন্ত্রের অংশ ছিল। এটা আমরা কিভাবে জানলাম? ফেসবুক থেকে আমরা জানলাম যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই মিলিটারি সেক্রেটারি, তাকে যখন খুব রিসেন্টলি সেনাবাহিনী থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হলো রাষ্ট্রদূত হিসেবে পদায়ন করার জন্য, তখন আমার ফেসবুকের বুদ্ধিজীবী এবং বিপ্লবীরা বললেন, এই যে দেখেন প্রাইস পোস্টিং পেয়েছে, যদি আওয়ামী লীগের ভেতরে থেকে ষড়যন্ত্র না করবে তাহলে তো তার এই প্রাইস পোস্টিং পাওয়ার কথা না। কিন্তু এখন আমরা গতকাল দেখলাম যে এই মেজর জেনারেল ইকবালের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে, আইসিটি থেকে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হয়েছে। তাহলে এখন আমরা কি বলবো? যদি ডিপ স্টেটের ষড়যন্ত্রকারী হয় তাহলে কেন তাকে এখন এই অ্যারেস্ট ওয়ারেন্ট ফেস করতে হচ্ছে? আমরা না একটু সময় নেই না, যখন তখন যাকে ইচ্ছে ট্যাগ দিয়ে দিই, এবং এই ট্যাগ দেওয়ার একটা প্রতিযোগিতা চলছে, মানে কে কাকে কত আগে ট্যাগ দিতে পারে। এবং ট্যাগ দিয়ে আমরা মনে করি যে আমরা একটা বিশাল ইনভেস্টিগেশনের কাজ করে ফেলেছি এবং খুব উপকার করেছি। কিন্তু আমরা যে এই ট্যাগটা দেই, এটা কিসের বেসিসে দেই, কোন তথ্যের উপরে ভিত্তি করে দেই, বা আদৌ কিছু নাকি এগুলো আমাদের মস্তিষ্ক প্রসূত, বাস্তবে এরকম কিছু ঘটনা আছে কিনা সেটা আমরা দেখি না। সম্প্রতি গত 6 অক্টোবর সাবের হোসেন চৌধুরীর সাথে তিন দেশের রাষ্ট্রদূত দেখা করেছেন, সুইডেন, ডেনমার্ক আর নরওয়ের ঢাকাস্থ তিন রাষ্ট্রদূত দেখা করেছেন। সাবের হোসেন চৌধুরীর গুলশানের বাসায় তারা মোটামুটি এটাকে গোপন বৈঠক বলা যায়, কারণ তারা তিনজন একই গাড়িতে গেছেন, সেই গাড়িতে কোনো প্রোটোকল ছিল না, কোনো ফ্ল্যাগ ছিল না। তো সেই থেকে এটি আসলে আর গোপন থাকেনি, এটা জানাজানি হয়ে গেছে। কিন্তু তারা কেন গিয়েছিলেন? ফেসবুক পড়ে জানলাম যে তারা গিয়েছিলেন একটা রিফাইন্ড আওয়ামী লীগ গঠনের প্রস্তাব নিয়ে। সাবের হোসেন চৌধুরীকে বলেছিলেন রিফাইন্ড আওয়ামী লীগ যে হবে সেটা নিশ্চয়ই প্রধান হওয়ার প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু সাবের হোসেন চৌধুরী না বলে দিয়েছেন।
তো এটা নিয়ে একটু খুঁজতে যাবেন যে সাবের হোসেন চৌধুরী কিন্তু ওই বৈঠকের পর থেকে তার মোবাইলগুলো বন্ধ, তো আপনি চাইলেও তার সাথে যোগাযোগ করতে পারছেন না। তাহলে কি ঘটনা ঘটলো? আচ্ছা, আমি খুঁজে পাই না যে গোপনে তিন রাষ্ট্রদূত গেছেন, এটার একটা কারণ হলো যে আওয়ামী লীগের কার্যক্রম যেহেতু নিষিদ্ধ, এখানে একটু টেকনিক্যাল প্রবলেম আছে, তাই হয়তো তারা গোপনে গেছে। কিন্তু রিফাইন্ড আওয়ামী লীগ করবে, রিফাইন্ড আওয়ামী লীগ করলে সাবের হোসেন চৌধুরীকে প্রস্তাব দিলে তিনি রাজি হবেন, এই ধারণাগুলো পশ্চিমা বিশ্বকে কে দিল? আদৌ কি তারা রিফাইন্ড আওয়ামী লীগের প্রস্তাবনা নিয়ে গেছে? আদৌ কি তারা রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে আলোচনা করেছে? আমি কূটনৈতিক সূত্রে খবর পেয়েছি, বেসিক্যালি তারা আওয়ামী লীগ নেতা সাবের হোসেন চৌধুরীর সাথে দেখা করতে গিয়ে, তারা রিফাইন্ড আওয়ামী লীগ গড়বার কোনো উদ্দেশ্য নিয়ে যায়নি। তারা কারেন্ট আওয়ামী লীগ, যেটার প্রেসিডেন্ট জননেত্রী শেখ Hassina, সেই শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের একজন নেতার সাথে দেখা করতে গেছে। আচ্ছা, এই মুহূর্তে যদি আওয়ামী লীগের কারোর সাথে বাংলাদেশে কথা বলতে চায় বিদেশি প্রতিনিধিরা, সেটা গোপনে হোক প্রকাশ্যে হোক, কার সাথে কথা বলবে? অধিকাংশ নেতা হয় জেলে, নইলে আত্মগোপনে, আর সামান্য কয়েকজন দেশের বাইরে। তো naturally Saber Hossain Chowdhury is one of the options যে আওয়ামী লীগের নেতৃবৃন্দের সাথে কথা বলতে চাইলে সাবের হোসেন চৌধুরীর সাথে কথা বলা যায়। এবং তিনি যে কথা বলেন এই যে বিদেশি প্রতিনিধিদের সাথে, শুধুমাত্র যে এই তিনজন রাষ্ট্রদূতের সাথে তিনি কথা বলেছেন সেটা না, এর আগেও বিভিন্ন অন্য দেশের রাষ্ট্রদূত বা এখন বিদেশ থেকে বিভিন্ন দেশের প্রতিনিধি দল বাংলাদেশে আসছে, তাদের সাথে সাবের হোসেন চৌধুরীর মিটিং হয়। সবাই কি সাবের হোসেন চৌধুরীর কাছে এই রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে যায়, নাকি আওয়ামী লীগের বিভিন্ন বিষয়ে অবস্থান কি সেটা জানার জন্য যায়? এই যে সাবের হোসেন চৌধুরী কথা বলেন, দলের হাইকমান্ডের অনুমতি আছে কিনা এটা কি আপনারা জানেন? যারা তাকে ট্যাগ দিয়ে দেন রিফাইন্ড আওয়ামী লীগের নেতা হিসেবে, অনেকে তাকে আবার একটু হুমকি ধামকিও দেন পারবে না, রিফাইন্ড আওয়ামী লীগ করা যাবে না। আমি যতদূর জানি তিনি দলের অনুমতি নিয়েই, দলের শীর্ষ নেতৃত্বের অনুমতি নিয়েই এই মিটিংগুলো করেন। এই যে তিন রাষ্ট্রদূত তার বাসায় গেলেন, তার সাথে কি নিয়ে আলাপ? তার সাথে আলাপ হয়েছে বেসিক্যালি বাংলাদেশে যে নির্বাচনটার কথা বলা হচ্ছে, সেই নির্বাচন নিয়ে আওয়ামী লীগ কি ভাবছে, আওয়ামী লীগ কি সেই নির্বাচনে অংশগ্রহণ করবে, তারা কি অংশগ্রহণ করবার জন্য প্রস্তুত? যদি শেখ Hassina কোনো কারণে নির্বাচনে অযোগ্য ঘোষিত হয়, আপনারা দেখেছেন যে আইসিটিতে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, আইসিটি অলরেডি একটা নতুন যে সেকশন অ্যাড করেছে, তাতে শেখ Hassina অলরেডি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তো এই অবস্থায় এই দলটার নির্বাচনে কে লিড করবে। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় ছিল যে আওয়ামী লীগ শুদ্ধিকরণের ব্যাপারে কি ভাবছে, আওয়ামী লীগ লিডারশিপ নিয়ে অনেক আলোচনা সমালোচনা আছে, তো সেটি শুদ্ধিকরণের ব্যাপারে কি ভাবছে। তো মূলত এই যে ইনক্লুসিভ ইলেকশন নিয়ে যে পশ্চিমা বিশ্ব থেকে বিভিন্ন আওয়াজ উঠছে, একটা প্রেশার তৈরি হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশ থেকে, এই অবস্থায় ইনক্লুসিভ ইলেকশন যদি আওয়ামী লীগকে ইনক্লুড করতে হয় তাহলে সেটা কতখানি বাস্তব, আওয়ামী লীগ কি ভাবছে, এগুলো তো জানা দরকার। এবং এই জানার জন্যই তারা সাবের হোসেন চৌধুরীর সাথে মিটিং করেছে। সাবের হোসেন চৌধুরী কি জবাব দিয়েছে? এই পুরো মিটিংয়ে কোথাও রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে কোনো আলোচনা হয়নি। সাবের হোসেন চৌধুরী যে জবাবগুলো দিয়েছেন সেটা আসলে আওয়ামী লীগেরই কথা, আওয়ামী লীগের পক্ষ থেকে সে কথা বলা হয়েছে। খুব স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে ডক্টর ইউনূসের অধীনে আওয়ামী লীগ নির্বাচনে যাবে না, একটা অবৈধ সরকারের অধীনে নির্বাচনে আওয়ামী লীগ যাবে না, এক নম্বর। দুই নম্বর হলো যে শেখ হাসিনাকে বাদ দিয়ে এই মুহূর্তে নির্বাচনে যাবার কোনো কথা আওয়ামী লীগ ভাবছে না। এগুলো তো আওয়ামী লীগের কথা। তো এগুলোই যদি সাবের হোসেন চৌধুরী জানিয়ে দেয়, তো এখানে রিফাইন্ড আওয়ামী লীগ কখন আলোচনা? এই তিনজন সাবের হোসেন চৌধুরীর সাথে আলোচনার পাশাপাশি আদিলুর রহমান শুভ, যে অধিকার নামক এনজিওর প্রধান, বর্তমানে উপদেষ্টা, এই আদিলুর রহমান শুভ সহ আরো 6 জন উপদেষ্টার সাথে মিটিং করে তাদের সাথে এই নির্বাচন ইনক্লুসিভ হবে কিনা, তারা কি চায়, একটা সুষ্ঠু নির্বাচন করতে হলে কি প্রয়োজন, এই সব নিয়ে তাদের সাথে আলোচনা করে। এর বাইরে এনসিপির সাথেও, এনসিপির নাহিদ আক্তার এবং তাসনিম জারার সাথে তারা মিটিং করে। এছাড়া ইনকলাব মঞ্চের হাদি এবং আরেকজন, আমার নামটা মনে নেই, তাদের সাথেও আলাপ করে। তো তারা তাদের কথা জানিয়েছে। এর মধ্যে ইনকলাব মঞ্চের হাদি জানিয়েছে ফ্যাসিস্টের বিচার তারা চায়, বিচার ছাড়া তারা নির্বাচনে যাবে না, এসব যে যার মতো কথা বলেছে। সো এই যে তিন রাষ্ট্রদূত বিভিন্ন দলের সাথে মিটিং করে তাদের মনোভাব জানলেন, এটা আসলে এই পশ্চিমা দূতাবাসগুলোর রাষ্ট্রদূতদের পক্ষ থেকেই এই তিন রাষ্ট্রদূত মুভ করেছেন। এটা তিন দূতাবাসের বিচ্ছিন্ন কোনো উদ্যোগ না। সো আমরা যখন কথা বলি, আমরা ফেসবুকে কথা বলতে পারি, এখন ফেসবুক আমাদের আনএডিটেড আনসেন্সর্ড একটা media, it's all okay, no harm in it, but please এই সময় আমাদের একটু দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে এবং সবাইকে শত্রু বানাবেন না, সবার গায়ে অযাচিত ট্যাগ লাগাবেন না। সাবের হোসেন চৌধুরী যতদিন আওয়ামী লীগ নেতা আছেন তিনি আওয়ামী লীগের পক্ষেই কথা বলছেন, নিশ্চয়ই তিনি শীর্ষ পর্যায়ের সাথে যোগাযোগ করেন বা কোনো নির্দেশনা তার প্রতি থাকে। যদি সাবের হোসেন চৌধুরী আওয়ামী লীগের জন্য ক্ষতিকর হয়, আওয়ামী লীগ তার ব্যাপারে যদি আমাদের কিছু বলে, ফাইন, আমরা মেনে নেব। কিন্তু জোর করে একটা লোক যিনি আওয়ামী লীগের নেতা, তাকে এভাবে সোশ্যাল মিডিয়ায় ইচ্ছা মতো ট্যাগ দিবেন, ইচ্ছা মতো মিডিয়া ট্রায়াল করবেন, that's not fair. এবং এটা আমার মনে হয় না যে আওয়ামী লীগের চলমান যে সংগ্রাম, সেই সংগ্রামের জন্য আদৌ ভালো কিছু বয়ে আনবে। প্রিয় বন্ধুরা, আজ।
এ আর্মি অফিসারদের বিচার করতে গিয়ে কি ইউনুস বিদায় হতে যাচ্ছে? বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর, যার দরুন আমি এই বিষয়টি নিয়ে আলাপ করতে চাইনি। কিন্তু যা দেখছি, পরিস্থিতি যা বলছে তাতে মনে হচ্ছে যে সামরিক কর্মকর্তাদের বেসামরিক আদালতে বিচার করতে যাওয়ায় ইউনুসের কাল হচ্ছে। আপনারা জানেন, গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি সামরিক বাহিনীর 23 জন কর্মকর্তা, যেখানে লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদা থেকে শুরু করে 3 স্টার জেনারেল থেকে শুরু করে লেফটেন্যান্ট কর্নেল পর্যন্ত এমন পদমর্যাদার 23 জন কর্মকর্তার বিচার চার্জ গঠন করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবং গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করা হয়েছে বা গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এমত অবস্থায় সেনাবাহিনী কি এটি চেয়ে চেয়ে দেখবে, চেয়ে থাকবে? শুরু থেকে একটি বেসামরিক আদালতে সেনা কর্মকর্তাদের বিচারে সেনাবাহিনীর নোট অফ ডিসেন্ট বা প্রতিবাদ আপত্তি ছিল, কিন্তু এই আপত্তিটা দিনকে দিন আরো বাড়ছে। যখন চূড়ান্ত ব্যবস্থা আসলো, এখানে অবাক করা কাণ্ড যে 5 জন ডিজিএফআই সামরিক গোয়েন্দা সংস্থার বিভিন্ন মেয়াদে আওয়ামী লীগ সরকারের সময় বিভিন্ন সময়ে যে দায়িত্ব পালন করেছেন যারা, তাদেরকে পর্যন্ত বিচারের আওতায় আনা হয়েছে। Lieutenant general, major general, brigadier general, colonel, lieutenant colonel পদমর্যাদার। বারবার বলি যে সেনাবাহিনীর সহযোগিতা ছাড়া আওয়ামী লীগ সরকারের পতন হতো না, ইউনূস সরকার ক্ষমতায় আসতো না। সেই সেনাবাহিনীকে নিয়ে এক প্রকার লীলা খেলা শুরু হয়ে গেছে এবং এই লীলা খেলা সেনাবাহিনী কোনোভাবেই সহ্য করবে না। এই মুহূর্তে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, 5 জন লেফটেন্যান্ট জেনারেল, 50 জন মেজর জেনারেল, মোট 56 জন জেনারেল আছেন। তাদের হাতে ঘা লাগবে, বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের হাতে ঘা লাগবে এবং হাতে ঘা লাগছে। সূত্রের খবর, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক জারি করা আদেশের তীব্র প্রতিবাদ জানিয়েছেন একযোগে 56 জন জেনারেল, যার দরুন খুব শীঘ্রই হয়তো একটা কিছু ঘটবে। হয় সেনা শাসন, সেনাবাহিনী নিজে ক্ষমতা নেবে, আর না হয়তো 111। আমরা একটা আন্দোলন, একটা ঘোলাটে পরিস্থিতির অপেক্ষা করছি অনেকদিন ধরে যে একটা ঘোলাটে পরিস্থিতি হবে, তখন সেনাবাহিনী বলবে ডক্টর ইউনূস আপনাকে আর রাখা যাচ্ছে না। ইতিমধ্যে ডক্টর ইউনূস নানাভাবে বিতর্কিত হয়ে গেছে, ইউনূস পরিষদ বিতর্কিত হয়ে গেছে। সেনাবাহিনী একটা সিগন্যাল দেবে যে আপনি চলে যেতে হবে, আপনাকে আর রাখা যাচ্ছে না, অন্য একটি সরকার আসবে কিংবা আমরা সরকারে নেব। কিন্তু ডক্টর ইউনূস যে কাজটি করলো, ডক্টর ইউনূসের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি, সাজানো গোছানো আইসিটি, সেটি সেনাবাহিনীর বিরুদ্ধে এক প্রকার বিদ্রোহ ঘোষণা করলো। যাকে দিয়ে ক্ষমতায় এসছে তার বিরুদ্ধে এক প্রকার বিদ্রোহ ঘোষণা করলো।
গত 14-15 মাস যাবত আমরা দেখছি যে সেনাবাহিনী অনেক সহ্য করে যাচ্ছে, কিন্তু আর মনে হয় সহ্য করার জায়গায় নেই। আজকে তো জেনারেলদের কথা বলছি, একজন আজকে যিনি চাকরিতে ঢুকেছেন সেকেন্ড লেফটেন্যান্ট, তারও হাতে ঘা লাগার কথা যে চাকরি সূত্রে ডিজিএফআই এর ডিজি ছিলেন, তাকেও রিমান্ডে নিতে হবে, তাকেও অ্যারেস্ট করতে হবে, তাকেও গ্রেপ্তার করতে হবে। আর সেনাবাহিনীর বিচার তো হয় কোর্ট মার্শালে, সেনাবাহিনীর সিভিল কোর্টে কেন? আমরা তো এমনটা দেখিনি অতীতে। নতুন বাংলাদেশে নতুন সবকিছু, সময় ঘনিয়ে এসছে, আন্দোলন সংগ্রাম রক্তপাত কিচ্ছু হয়তো হবে না, তার আগেই হয়তো একটা ঘটনা ঘটবে। পরিস্থিতি সেদিকেই যাচ্ছে। বিশেষ করে 56 জন জেনারেল যেখানে একমত হয়েছেন এবং আইসিটির জেনারেলদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির ব্যাপারে তারা নাখোশ। এখন সিদ্ধান্ত তাদের নিশ্চয়ই একটা কোনো সিদ্ধান্ত আসবে, যে সিদ্ধান্তটা আমরা হয়তো খুব শীঘ্রই দেখতে পাবো।